দুনিয়া জুড়ে বহুদিন ধরে তৃতীয় বিশ্বযুদ্ধের সংখ্যা শোনা যাচ্ছিল, তবে এবার কি সেই আশঙ্কা বাস্তবে রূপ নিচ্ছে? শুক্রবার থেকে শুরু হওয়া ইরান ও ইসরায়েলের হঠাৎ ভয়াবহ সংঘাতের যেন নতুন করে জ্বলে উঠছে যুদ্ধের আগুন। দুই দেশের মধ্যে প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্ব থাকা সত্ত্বেও পাল্টাপাল্টি হামলা চলছে টানা কয়েকদিন ধরে। এখন পর্যন্ত এই সংঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ছে ধ্বংসের মিছিল, বেড়ে চলেছে প্রাণহানিও। পরিস্থিতি এতটা উত্তপ্ত যে মুসলিম বিশ্বের একাধিক দেশ এখন ইরানের পক্ষে অবস্থান নিতে শুরু করেছে। এই মুহূর্তে ইরানের পাশে দাঁড়িয়ে পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, যদি ইসরায়েল কোনোভাবে ইরানে পারমাণবিক হামলা চালায় তবে তার জবাবে ইসরায়েলে পারমাণবিক প্রতিঘাত করবে পাকিস্তান। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেছেন আইআরজিসির একজন শীর্ষ কমান্ডার ও জাতীয় নিরাপত্তা সদস্য মোহাম্মদ। তার দাবি, পাকিস্তান ইতিমধ্যে ইরানকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে। পাকিস্তানের শাহবাজ সরকার এরই মধ্যে মুসলিম বিশ্বের প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের বর্তমান সংঘাতকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি বলে অভিহিত করছেন। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলার পরপরই উত্তেজনা আরও বেড়ে যায়। ঠিক সেই সময় উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা KimJongUn সামরিক কারখানাগুলোর জরুরি পরিদর্শন করেন। সেল ও ক্ষেপণাস্ত্র উৎপাদন আরও দ্রুত করার নির্দেশ দেন তিনি। তার প্রশাসনকে তিনি বলেন, পারমাণবিক প্রস্তুতি বাড়াও, যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে। অন্যদিকে ইসরায়েলও থেমে নেই। যুদ্ধের মাঝেই দেশটি অস্ত্র উৎপাদন বাড়ানোর ঘোষণা দিয়েছে। পাশাপাশি সামরিক প্রযুক্তি আধুনিকায়নের নির্দেশ দিয়েছে নেতানিয়াহু সরকার। এখন বিশ্বের নজর পড়েছে চীন ও রাশিয়ার দিকে, যারা স্পষ্টভাবে ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা করছেন। চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরান, এই চার শক্তি এখন প্রকাশ্য আমেরিকা ও ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর আন্তর্জাতিক চাপ ক্রমশই বাড়ছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক কূটনীতি কোন দিকে মোড় নেবে তা এখন সময়ে বলে দেবে। মধ্যপ্রাচ্য এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে গোটা বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতা আজ প্রশ্নের মুখে। পারমাণবিক হুমকি ও আন্তর্জাতিক জোটের অবস্থান যুদ্ধের পরিণতি কোন দিকে নিয়ে যাবে সেটাই এখন বড় প্রশ্ন।